দাও, খাবো, আমি খাবো না,
দাও দাও দাও, এটা দিবে না, এই বাঁ হাতে দাও।
এটা নিব,
এই যে, এই যে, এই যে, এলে দিবে, এলে এলে এলে।
বিস্কিট খাবো।
কি ব্যাপার?
আব্বা কুটি রে,
হুম।
দাদা তো আজাকার, দাদা আজাকার, আজাকার এলে তুই। হ্যাঁ,
এই যে এটা দাও, এটা দাও, এটা দাও, এই যে এটা দাও, এটা দাও, ও দাও, দিবে না।
ওটা কি আছে দেখি, দাও, দিবেন না?
কি ব্যাপার তোমার? এই করতে কেন?
না, হ্যাঁ ওটি যাবো তো, রান্না করি মদে যাবো, খালি বিকাশ আলে।
বিকাশ খুলেছে না। কাছে ওরা স্যালাইন দিলি না,
হুম,
শরীর তো মাথা ঘোরা বন্ধ হয়ে গেল। আর অন্য কিছু খাওয়া খেলে
ভিটামিন এটা হতো না, অতিরিক্ত শরীর দুর্বল ছিল, হ্যাঁ, যার জন্য ওটা ম্যাচ করে উঠা পারছে না। প্রতিদিন আর ডেট খাওয়া যায়, ডেট
দিয়ে কোটায় সাইডা কোটায় ব্যাপার আছে হয় হয় সেটা শুদ্ধ আসা কত দেখি আছে ডেট বড়ি কি কাছে অন্য কোনো ক্ষতি হবে না কেন?
না, প্যারাসিটামল ওটা।
লাইভে যদি অডিয়েন্স না আসে তার কার সাথে কথা বলবেন কও রায়হান ভাই?
তাও শরীর এত
ফেসবুকে লাইভ করা লাগে, লাইভ করলে একটা মজা আছে, একটার সময় করবো লাইভ।
কেহ নাই, কেহ নাই, কেউ যে আসবে তাও নেই।
আর নেটই নাই, কি লাইভ করবি? ও লাইভ আসবে কি?
এলা যদি প্লাস ওভার একটা নিয়ে গেল, এলা দিতে কত খরচ করবে
ইন্টারনেট সমস্যা, ইন্টারনেট প্রবলেমের কারণে তো আসলাম।
ওলা দিতে খরচ কম হবে, কাম ভালো হবে না।
না?
হুম, ওলা ব্যাট থেকে দিয়ে
এত সমস্যার মধ্যেও যদি আমি লাইভ করতে পারি তারা, তাহলে তারা পারবে না কেন? ওই সমস্যা সমাধানের জন্য তো আসলাম।
ওয়াইফাই কয়টা ব্যবহার করে, খালি ওই মোবাইল ডাটা ব্যবহার করে বেশি না। রবিবার সোমবার থেকে আজকে না করে যাওয়া লাগবে, দোকানতে এসে বসে থাকা লাগবে, কারেন্ট চলে গেলে শেষ লাগবে
ইয়া করছে ছাড় দিছে সব।
হুম।
না।
ক্যামেরা ভালো আছে তো। তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, হৃদয় দেখানো যেত।
তাহলে এখন কি আছে লেনদেন হবে না।
দাদা মনে হয় এখনো ঘুমের থেকে ওঠেনি।
হলে ঠোকা দিলে
এ শিবলু,
আজকে শালা দুপুরে ভাত খাইনি না খাই কাম করে শরীর দিয়ে আলাদা
ফেসবুকে দেবো নাকি? পাঁচ মিনিট হয়ে গেল, কেবল একজন আসছে,
একজন
কেবল একজন।
এখন আমার কাছে বা মারামারি এখন হচ্ছে না।
না, এখনো কোনো লাইভ নাই, আর মাঝে মধ্যে দেখা যাচ্ছে দু এক জায়গা। ওই দেখা গেলে কারফিউ জারি আছেই, গন্ডগোল করলেই
এমনি সমাধান হয়ে যায়।
চলে গেল। আবার
কত কথা না।
কি করবো, ওই যদি কিছু প্রশ্ন না জিজ্ঞাসা করে।
All messages are visible. Yes. Yeah, শিবলুর ফোনটা নেন তো, শিবলুর ফোনটা নেন।
কোটেক্স লে পুরো আছে।
তোর কোডেক্স চালানো হবে না এখন।
কালকে চ্যালে যে আসলে শেষ করে ফেলছে কেউ না,
রুবল ভাই
সাবস্ক্রাইব করে নাই,
হুম ইয়ার দেবো,
লিঙ্ক দেবো, শিবলো কি দাও।
লিঙ্ক দেবো। শালা না গেলাবে।
ভালো মানুষের থেকে কালা হবে।
আল্লাহ হয় সংসার ধরে করে খাওয়া পাগলা।
হ্যাঁ,
হুম net slow, net slow, net slow. কিছু জানার থাকলে প্রশ্ন করতে পারেন, কমেন্ট বক্সে বলতে পারেন। ইন্টারনেট সম্পর্কে যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আজকে কয় তারিখ মানে?
ছাব্বিশ তারিখ মনে হয়।
তাই ছয় দিন লাগার ছয় দিন কোনো ইন্টারনেট নাই। সাত দিন, সাত দিন পর যদি আলো হনে তে পেজ মুজ সব ডাউন। বন্ধু এদিকে আয়, কই যাচ্ছ?
ভিডিও করবি?
লাইভ চলিচ্ছে কিন্তু,
হ্যাঁ বল।
লাইভ চলিচ্ছে কিন্তু।
নেট নাই, দেখতেছি কেডা?
হুম,
নেট নাই, লাইভ দেখতেছি এখন।
অনেক লোক আছে, অনেক লোক আছে, দেখার অনেক লোক আছে। তো কই যাচ্ছিস এখন?
যাচ্ছি। এটা কি কি মোড় এটা?
হুম,
কি মোড় এটা?
কোনটা?
জোয়ানপুর হাই স্কুল মোড় না কি মোড় এটা?
High school.
High school মোড়ে আসলাম, দেখি সামনে কোন দোকানে যাওয়া যাবে।
দোকানে যাবি?
হুম,
যা।
অন হয়ে গেছে।
তো নেট নাই, সমাধান লিব না,
সরকারি সমাধান করবে, তো সমাধান করা যাবে না।
সরকারি সমাধান করে দিবে।
হ্যাঁ,
সরকারই তো সমাধান করে দিছে, কিন্তু সেই নেটটা স্লো
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
নাকি? করে আস্তে আস্তে ঠিক কর।
মোবাইল বোঝা যাচ্ছে? আমার মোবাইলটা বোঝা যাচ্ছে?
তো দেওনি এখন, কেবল দিন চলে যাচ্ছ কে? দাঁড়া,
মোবাইল তো বোঝা যাচ্ছে নাকি?
হ্যাঁ বোঝা যাবে না কে?
ভিভো ওয়াই দুইশো।
আর না কাঁচায়
দূর থেকেই ভালো লাগবে, কোনো কাছে গেলে কেমন লাগবে বোঝা যাচ্ছে? মডেলটা সুন্দর।
কি মোবাইল দেখি, নামই তো ইয়া করে রাখিস। হ্যাঁ এবার দেখা যাচ্ছে ভিভো নাকি?
হ্যাঁ, ওয়াই দুইশো
মডেল কত? ওয়াই দুইশো।
রেগুলেশন কেমন?
আচ্ছা, র্যাম রোম
ভালো। র্যাম রোম আট একশো আঠাশ।
আট একশো আঠাশ, তাহলে তো পারফরমেন্স ভালো হবে।
ফাটাফাটি।
হুম, এর ক্যামেরাও দেখাচ্ছি।
ব্যাস।
এটা হচ্ছে ফ্ল্যাশ,
আচ্ছা
আর এটা হচ্ছে, এটাও ফ্ল্যাশ একটা।
আচ্ছা,
ফ্ল্যাশটা অন করে দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে হচ্ছে এই ফ্ল্যাশ ছবি তুললে এটা যেরকম মুভ দেওয়া ছবির ক্লিয়ার নেওয়া আসার জন্য, কালার নিয়ে আসার জন্য আস্তে আস্তে পরিবর্তন করা যাবে। হ্যাঁ,
দারুণ মোবাইল তো, যে ফ্ল্যাশ দিছে রে।
আর হচ্ছে এমনি একটা ফ্ল্যাশ আছে।
হেডফোন লাগবে, হেডফোন ছাড়া কথা বলা যাচ্ছে না।
ব্লুটুথ কানেক্ট দাও, ব্লুটুথ কানেক্ট দাও,
হুম, ওই ব্লুটুথ।
এতক্ষণ লাগে আজকে।
কোনো কমেন্ট নাই, লাইক নাই, ফাইক নাই, কিচ্ছু নেই।
আগে দুটারে ফেসে রাখে মেসেজ কথা
কানেক্ট দাও।
গ্যাসে বলি,
এটাই হবে না।
হবে, কানেক্ট দাও আগে দেখি। না নিচ্ছে না।
গ্যাসে বলি দাও তো, ইয়ে আছে, পানি আছে।